বন্ধুরা, প্রেম বা ভালোবাসা এমন একটি অনুভূতি যা কথায় প্রকাশ করা কঠিন। তবে একে অপরকে ভালোবাসা বা পছন্দ করার লক্ষণগুলো কিছুটা স্পষ্ট হতে পারে। আপনি কি কখনো ভেবেছেন, যদি কোনো মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে তবে কিভাবে বুঝবেন? আজকের ভিডিওতে আমরা এমন ৭টি লক্ষণের কথা বলবো যা দেখে আপনি বুঝতে পারবেন যে মেয়েটি আপনাকে গোপনে ভালোবাসে বা পছন্দ করে। এই লক্ষণগুলো আপনি তার আচরণ, দৃষ্টি এবং কথা বলার ধরনে লক্ষ্য করতে পারবেন। তাহলে আসুন শুরু করি এবং জানুন সেই ৭টি লক্ষণ যা দিয়ে আপনি বুঝতে পারবেন যে মেয়েটি আপনাকে সত্যিই পছন্দ করে। ১. সে আপনার সাথে বেশি সময় কাটাতে চায়। যদি কোনো মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে তবে সে প্রায়শই আপনার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করবে। সে হয়তো বারবার আপনাকে সামনে আসতে বা কথা বলার সুযোগ খুঁজে নেবে। আপনি যখন তার পাশে থাকবেন তখন সে অনেক বেশি খোলামেলা এবং হাসিখুশি থাকতে পারে। এ ধরনের আচরণ মেয়েটির মধ্যে এক ধরনের আন্তরিকতা প্রকাশ করে, যা বলে দেয় যে সে আপনার সাথে সময় কাটানোর প্রতি আগ্রহী। এমনকি আপনি যখন একটি সাধারণ গ্রুপের মধ্যে বসে থাকেন তখনও সে আপনাকে পাশে বসানোর জন্য চেষ্টা করতে পারে। সে আপনার শখ এবং আগ্রহের বিষয়ে জানতে চায় এবং আপনাকে জানাবে যে সে আপনার আগ্রহের বিষয়ে আগ্রহী। এটা হতে পারে কোনো নির্দিষ্ট সুযোগে আপনার সাথে খোলামেলা কথা বলা, একসাথে কাজ করা অথবা বন্ধুদের সাথে মজা করা। যখন একটি মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে তখন সে সচেতনভাবে আপনাকে তার জীবনের অংশ হিসেবে যুক্ত করতে চাইবে। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ মেয়েটি জানে যে আপনি তার জন্য বিশেষ এবং সে আপনার সাথে প্রতিটি মুহূর্ত কাটাতে চায়। সে শখের জায়গায় বা কাজের মধ্যে আপনাকে গুরুত্ব দেয়। এমনকি আপনার সাথে একান্তভাবে সময় কাটানোর সময়েও সে কোনো অসুবিধা বা বিরক্তি অনুভব করবে না। এই ধরনের আচরণ সাধারণত কিছুটা অন্তরঙ্গ বা ব্যক্তিগত মনে হতে পারে, তবে এর মাধ্যমে সে আপনার প্রতি তার গভীর আগ্রহ এবং ভালোবাসার অনুভূতি প্রকাশ করে। ২. সে সবসময় আপনার দিকে তাকিয়ে থাকে। যে মেয়ে আপনাকে মনে মনে পছন্দ করে সে প্রায়শই আপনার দিকে তাকিয়ে থাকতে পারে। আপনি যখন তার পাশে থাকবেন তখন সে আপনাকে চুপচাপ বা গোপনে এক দৃষ্টিতে দেখে। যখন আপনি তার সাথে কথা বলবেন সে আপনার চোখে চোখ রেখে কথা বলবে, অথবা মাঝে মাঝে তার চোখে চোখ পড়লে সে মুখে হালকা হাসি ফেলে দেয়। এটি একটি নির্দিষ্ট ধরনের সিগন্যাল যা একটি মেয়ে আপনাকে গোপনে পছন্দ করার সময় দেয়। অনেক মেয়ে এই ধরনের দৃষ্টি বদলাবে না, কারণ সে জানে যে আপনি তার দৃষ্টি লক্ষ্য করতে পারেন এবং তা হয়তো তার অনুভূতিকে প্রকাশ করবে। এই চোখের যোগাযোগের মাধ্যমে সে তার অভ্যন্তরীণ ভালোবাসা বা আকর্ষণ প্রকাশ করতে চায়। এটি এমন একটি আচরণ যা মেয়েরা অসচেতনভাবে করে থাকে। তারা যখন আপনার সাথে কথা বলে তখন তারা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ সে আপনার দিকে এগিয়ে আসতে চায় এবং তার অনুভূতিগুলো প্রকাশ করতে চায়। যখন সে আপনার চোখে চোখ রেখে কথা বলে তখন এটি তার মধ্যে এক ধরনের নিরাপত্তা এবং সান্ত্বনার অনুভূতি তৈরি করে।
এছাড়া যখন আপনি কোনো গোষ্ঠী বা সাধারণ পরিবেশে থাকেন, তখনও সে আপনার দিকে তাকিয়ে থাকতে পারে। তার দৃষ্টিতে গভীর আগ্রহ এবং ভালোবাসার প্রতিফলন দেখা যায়। ৩. সে আপনার প্রতি বিশেষ যত্ন নেয়। যে মেয়ে আপনাকে গোপনে পছন্দ করে, সে সচেতনভাবে আপনার প্রতি বিশেষ যত্ন নেবে। সে আপনার ছোটখাটো চাহিদা, অনুভূতি এবং প্রয়োজনের প্রতি মনোযোগ দেবে। এমনকি যদি আপনি কোনো বিষয়ে অসুবিধায় পড়েন, তবে সে আপনাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। তাহলে সে আপনাকে বিশেষভাবে দেখবে এবং আপনার প্রতি সঠিক মনোযোগ প্রদান করবে। উদাহরণস্বরূপ, যখন আপনি কোনো সমস্যায় পড়বেন, তখন সে আপনাকে সমাধান দেওয়ার জন্য খুব আগ্রহী হবে, অথবা সে আপনার মুড বা আচরণ লক্ষ্য করে এবং আপনাকে উত্তেজনা বা দুশ্চিন্তা থেকে মুক্ত করতে সাহায্য করবে। এটি একটি এমন আচরণ যা সজ্ঞানে বা অজ্ঞাতে প্রকাশ পায়। মেয়েটি জানে যে আপনি তার জন্য বিশেষ এবং সে আপনার ভালোর জন্য সবকিছু করতে চায়। সে এমনকি আপনার পছন্দের খাবার বা আপনার শখের প্রতি আগ্রহী হবে, যাতে সে আপনাকে খুশি করতে পারে। এভাবে সে আপনাকে দেখাবে যে সে শুধুমাত্র আপনার জীবনের অংশ হতে চায় না, বরং আপনাকে সুখী করার জন্য সবকিছু করতে প্রস্তুত। এই ধরনের যত্ন প্রদর্শন তার প্রেমের গভীরতা এবং আন্তরিকতা প্রমাণ করে। ৪. সে আপনার প্রতি তার অনুভূতি প্রকাশ করতে চায়। যদি একটি মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে, তবে সে সময় সুযোগ দেখে তার অনুভূতি প্রকাশ করতে চাইবে। এটা হতে পারে তার মাঝে মাঝে আপনি বা আপনার চারপাশের বিষয়ে একটু বেশি কথা বলা বা নিজের অনুভূতি এবং ভালোবাসার বিষয়ে ইঙ্গিত দেয়া। সে হয়তো কোনো বিশেষ সময় বা পরিস্থিতিতে আপনার কাছে তার ভালোবাসা বা অনুভূতি প্রকাশ করার চেষ্টা করবে। কখনো কখনো সে খুব সরাসরি হয়ে আপনার সঙ্গে সেই অনুভূতিগুলো শেয়ার করবে। তবে যদি সে সরাসরি না বলেও থাকে, তবে তার ভাষা বা আচরণে এমন কিছু প্রকাশ পাবে যা বোঝাবে যে সে আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করে। এমনকি যদি সে আপনার সাথে হাসি মজায় কথা বলে, তবুও তার হাসির মধ্যে বা তার কথায় এক ধরনের গভীরতা থাকতে পারে যা বুঝায় যে সে আপনাকে ভালোবাসে। তার শখের বিষয়ের প্রতি আগ্রহ বা আপনার কথার প্রতি মনোযোগ প্রদর্শনও এই ধরনের অনুভূতি প্রকাশেরই একটি পন্থা। এছাড়া সে আপনাকে মাঝে মাঝে ছোট ছোট উপহার দিতে পারে বা আপনাকে প্রশংসা করার মাধ্যমে তার অনুভূতি প্রকাশ করবে। এসব কাজের মাধ্যমে সে বোঝাতে চায় যে তার ভালোবাসা আপনার প্রতি। ৫. সে আপনার প্রতি এক ধরনের আগ্রহ এবং কৌতূহল দেখায়। যে মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে, সে প্রায়শই আপনার প্রতি গভীর আগ্রহ এবং কৌতূহল দেখায়। সে আপনার জীবনের ছোট বড় বিষয় সম্পর্কে জানতে চায় এবং আপনাকে অনুসরণ করে। তার মনে এমন একটি আগ্রহ থাকে যা শুধুমাত্র একজন ভালোবাসার মানুষই অনুভব করতে পারে। সে জানতে চায় আপনি কিভাবে দিন কাটান, আপনার পছন্দের খাবার কি, আপনার শখ কি এবং আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কি কি। এটা এমন একটি লক্ষণ যা খুব স্পষ্টভাবে বোঝায় যে সে আপনার প্রতি আগ্রহী। সে যদি আপনার দৈনন্দিন জীবনের বিষয়গুলোতে আগ্রহী হয়ে ওঠে, তবে এটি তার মধ্যে গভীর ভালোবাসা এবং আকর্ষণের একটি বড় নির্দেশক হতে পারে। উদাহরণস্বরূপ, যদি সে আপনার কাছ থেকে কোনো সাম্প্রতিক অভিজ্ঞতার কথা জানতে চায়, সে কি আপনাকে আরও ব্যক্তিগত প্রশ্ন করে, যেমন তোমার কেমন লাগলো যখন, অথবা তুমি কি মনে করো এটি কেমন হবে? এসব প্রশ্নের মাধ্যমে সে শুধু আপনার অনুভূতি জানতেই চায় না, বরং আপনাকে এক ধরনের মনোযোগ দিয়ে আরও বেশি বুঝতে চায়। এটি তখন আরও স্পষ্ট হয়ে ওঠে যখন সে আপনার প্রতি তার ভালোবাসা গোপন রাখে, কারণ সে জানে আপনি হয়তো তাকে সরাসরি জানাতে বলবেন না, কিন্তু তার ছোট ছোট প্রশ্ন এবং আচার ব্যবহার সে যে আপনাকে বিশেষভাবে পছন্দ করে তা স্পষ্ট করে দেয়। এছাড়া যদি সে আপনার সম্পর্কে আরও জানার জন্য নিজের আগ্রহ ব্যক্ত করে, এবং এটি শুধুমাত্র কৌতূহল নয় বরং একটি নিঃসীম আগ্রহ, তবে সেটা আপনাকে বুঝিয়ে দেবে যে সে আপনাকে গোপনে ভালোবাসে। 6. সে আপনাকে প্রায়শই মনোযোগ দেয় এবং নিজের সমস্যার কথা শেয়ার করে। যে মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে সে প্রায়শই আপনাকে তার জীবনের ব্যক্তিগত কিছু বিষয় শেয়ার করতে চাইবে। এভাবে সে আপনাকে তার প্রতি আস্থাশীল করার চেষ্টা করবে। যখন একটি মেয়ে আপনার সাথে তার নিজের সমস্যাগুলি শেয়ার করে, এটি বুঝিয়ে দেয় যে সে আপনাকে একজন বিশ্বাসযোগ্য বন্ধু বা সঙ্গী হিসেবে দেখে। তবে এই শেয়ারিংটি কেবল ব্যক্তিগত সমস্যা বা অশান্তি সম্পর্কিত নয়, সে তার সাধারণ আনন্দ, ভালো লাগা, এমনকি তার ছোট ছোট অভিজ্ঞতাও শেয়ার করতে চাইবে। এটি তার মধ্যে গোপন ভালোবাসার প্রমাণ হিসেবে কাজ করে, কারণ সে জানে আপনি তাকে বুঝবেন এবং তাকে সহানুভূতির সাথে সাহায্য করবেন। এছাড়া যখন সে তার জীবনের কোনো চিন্তা বা সমস্যা নিয়ে আপনাকে শেয়ার করে, তখন এটি তার মধ্যে আস্থা এবং গভীর অনুভূতির এক ধরনের প্রকাশ হতে পারে। সে আপনার পরামর্শ এবং সান্ত্বনা চায়, কারণ সে জানে আপনি তাকে মূল্যবান মনে করেন। এটি একটি ভালোবাসার চিহ্ন হতে পারে, কারণ সে জানে আপনি তার মনোভাব এবং অনুভূতিকে বুঝবেন এবং তাকে সঠিকভাবে সাহায্য করবেন। এমনকি তার জীবনের সকল ছোট বড় বিষয় এবং তার দৈনন্দিন অভিজ্ঞতা সে আপনাকে তা জানাতে চাইবে। এই প্রক্রিয়া তাকে অনুভব করায় যে আপনি তাকে সমর্থন করতে প্রস্তুত আছেন এবং তাকে গুরুত্ব দেন। 7. সে আপনার সাথে একে অপরের মধ্যে খোলামেলা সম্পর্ক তৈরি করতে চায়। যে মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে সে প্রায়শই এক ধরনের খোলামেলা সম্পর্কের ইঙ্গিত দেয়। তার মধ্যে একটি গোপন ইচ্ছা থাকে যাতে আপনাদের মধ্যে স্বাভাবিক সম্পর্ক হয় এবং সে আপনাকে তার জীবন সম্পর্কে আরও অনেক কিছু জানাতে চায়। এটি একটি অদৃশ্য কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ। এটা এমন একটি আচরণ যা মেয়েটি সচেতনভাবে করে। সে হয়তো সোজাসুজি বলবে না, কিন্তু তার প্রতি আপনার আচরণে এমন কিছু লক্ষণ থাকবে যা বোঝাবে সে আপনার সাথে একটি বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিক সম্পর্ক তৈরি করতে চায়। সে আপনাকে তার জীবনের ছোট ছোট দিকগুলো জানাতে আগ্রহী এবং আপনি যখন একে অপরের সাথে গল্প করেন তখন তার মুখে এক ধরনের সুখ এবং শান্তি দেখা যায়। এটি কেবল শখ বা গল্পের ক্ষেত্রে নয়, বরং জীবনের গভীর বিষয়গুলো শেয়ার করার ক্ষেত্রে। এমন একটি সম্পর্ক গড়ে তোলার আগ্রহ যে মেয়েটি আপনাকে ভালোবাসে তার মধ্যে এক ধরনের আন্তরিকতা এবং খোলামেলা মনোভাব তৈরি হয়।
এছাড়া যখন সে আপনাকে নিজের কথা বলার সুযোগ দেয়, তখন তার মুখাবয়বে এক ধরনের উজ্জ্বলতা এবং খুশি থাকতে পারে, যা বলে দেয় সে আপনার সাথে একে অপরের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়তে চাইছে। সে বোঝায় আপনার মধ্যে একজন ভালো বন্ধু এবং সঙ্গী হিসেবে মনোযোগ দিতে চায়। এটা ছিল ৭টি লক্ষণ যা দিয়ে আপনি বুঝতে পারবেন কোনো মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে। এসব লক্ষণ আপনাকে গোপন প্রেম বা আগ্রহ বুঝতে সাহায্য করবে, যা সহজেই চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যেতে পারে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।